আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি মাছের মাথা রান্না করব। তো মাছের মাথাগুলোকে আমি প্রথমে একদম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়ে তেলের মধ্যে পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজটা খুব লাল করব না, একটু নরম হয়ে গেলেই আমি এখানে মশলা দিয়ে দিব। তো আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে একটু তেলের সাথে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর দিয়ে দিব ধনিয়া গুঁড়া। তো দিয়ে খুব ভালোভাবে একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে আমি এখানে টমেটো দিয়ে দিব। টমেটো আমার এখানে ফ্রোজেন করা ছিল। তো ফ্রোজেন করা টমেটোগুলো দিয়ে আমি খুব ভালোভাবে মশলা কষিয়ে নিয়ে মাছের যে মাথাগুলো আমি ছোট ছোট টুকরো করে রেখেছিলাম সেগুলো দিয়ে এখন খুব ভালোভাবে কষিয়ে নিব। খুব ভালোভাবে আমার কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি নেড়ে চেড়ে এখানে একটু কাঁচামরিচ দিয়ে দিব। আস্ত কাঁচামরিচ দিয়েছি। আপনারা যদি ঝাল আরও বেশি খেতে চান তাহলে আরেকটু মরিচগুলোকে আপনারা কেটেও দিতে পারেন বা গুঁড়া মরিচও বাড়িয়ে দিতে পারেন। তো আমি এখানে মাছের মধ্যে মাথার মধ্যে যাতে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে এই জন্য আমি একটু দিয়ে দিলাম পানি পরিমাণ মতো। তারপর আমি এখানে উপর দিয়ে জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। তো তরকারিটা যখন একদম খুব ভালোভাবে মাখা মাখা হবে তখনই কিন্তু আমার তরকারিটা রেডি হয়ে যাবে। তো আমার তরকারিটা কিন্তু প্রায় রেডি। আমি আরেকটু ঝোল শুকিয়ে নিব। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক, ফলো, শেয়ার দিয়ে পাশে।